দ্রুত জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে নারায়ণগঞ্জের রূপগঞ্জে বিএনপির শান্তি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে উপজেলার তারাবো পৌরসভার রূপসী এলাকায় এই শান্তি সমাবেশ অনুষ্ঠিত হয়। পৌরসভার বিভিন্ন ওয়ার্ড, পাড়া মহল্লা থেকে দলে দলে মিছিল নিয়ে নেতাকর্মীরা সমাবেশস্থলে যোগদান করেন। এতে সমাবেশটি জনসমাবেশে পরিণত হয়। বিএনপি নেতা দেওয়ান মোহাম্মদের তত্ত্বাবধানে হাফেজ আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক নাসির উদ্দিন, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুবুর রহমান, শফিকুল ইসলাম চৌধুরী, মোশাররফ হোসেন, কাজী আহাদ, জাকির হোসেন সহ আরও অনেকে। এ সময় প্রধান অতিথির বক্তব্যে বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির বলেন,
আমি যে বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম একাত্তরে, সেই বাংলাদেশের স্বপ্ন আমি ভুলে গিয়েছিলাম। কারণ আমি বিগত সতেরো বছর ষোলো বছর এই হায়না সরকারের রোষানলে পড়ে বিভিন্ন মামলার আসামি হয়ে আমি ভারাক্রান্ত হৃদয়ে বাড়ির বাইরে থেকে আমার শত শত হাজার হাজার নেতা কর্মীর সাথে আমি কোর্টের বারান্দায় দীর্ঘ সময় কাটিয়েছি। কিন্তু আমার সেই হতাশা, সেই ভয় কিছুই আমাকে কুপোকাত করতে পারে নাই। আমি প্রত্যেকটি আন্দোলনে, প্রত্যেকটি সংগ্রামের পদক্ষেপে, প্রত্যেকটি দলীয় কর্মসূচিতে যাদেরকে নিয়ে আমি আমার কর্মসূচি পালন করেছি, সেই নেতৃবৃন্দ আজকে আমার ডানে বামে আমার সামনে উপস্থিত। তাই আজকে অবনত মস্তকে আমাদের নেতা কর্মীদেরকে আমি কুর্নিশ করতে চাই। প্রিয় ভাইরা আমার, আমরা লড়বো, মরবো, কিন্তু হারবো না। আমরা জীবন দিতে জানি, প্রয়োজনে জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে আমরা সত্য প্রতিষ্ঠার লড়াইয়ে অবিচল থাকতে জানি।